আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সূরা ইব্রাহীমের আঠাশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার। আল্লাহ বলেন, আপনি কি ওই জাতির প্রতি দৃষ্টিপাত করেননি? ওই জাতিটাকে আপনি দেখেননি? বাদ্দালু নি'মাতাল্লাহি কুফরা, যারা আল্লাহর নিয়ামতকে কুফরি দিয়ে পাল্টিয়ে ফেলল, আল্লাহর নিয়ামতের পরিবর্তে তারা কুফরিকে গ্রহণ করলো। ওয়াহাল্লু কওমহুম দারাল বাওয়ার, এবং পৌঁছিয়ে দিল তাদের জাতিকে ধ্বংসের দরজায়। দার মানে ঘর, দুয়ার, বাওয়ার হলো ধ্বংস। এটা মক্কার মুশরিকদেরকে বলা হয়েছে যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন দুইটা নিয়ামত আল্লাহ তাদেরকে দান করেছিলেন, কিন্তু এই নিয়ামত দুটাকেই তারা অস্বীকার করলো। অস্বীকার করে তার পরিবর্তে গ্রহণ করলো তারা কুফরি, অবিশ্বাস, এবং তার জাতিটাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করলো, ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিল। তো পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আসমানি কেতাব এবং নবুয়ত। তার কারণ এই নিয়ামত অর্জন করতে পারলে অনন্তকাল সুখময় জীবন লাভ করা যাবে। আর দুনিয়ায় আপনি যতই নিয়ামত লাভ করেন, এটা নির্দিষ্ট একটা সময়ের জন্য হয়তো আপনি ভোগ করতেও পারেন বা নাও আল্লাহ করতে দিতে পারেন, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু প্রকৃত নিয়ামত আল কোরআন যদি কেউ আয়ত্ত করতে পারেন তাহলে সে অনন্তকালের নিয়ামত লাভ করবেন। এই জন্য এটাকেই নিয়ামত বলা হয়েছে। নবুয়াত এবং রেসালাত। রেসালাত শব্দ তো চিঠি, মানে কোরআন। দারাল বাওয়ারের ব্যাখ্যা, ধ্বংসের দরজা, সেটা কি? জাহান্নামা, অর্থাৎ জাহান্নামের দ্বারে তাদেরকে উপনীত করেছে। ইয়াসলাউনাহা, তারা উহাতে প্রবেশ করবে। ও বেসাল কারার, এবং কত নিকৃষ্ট সেই ঠিকানা। কারার মানে যেখানে অবস্থান করে সেই অবস্থান স্থল, কত নিকৃষ্ট সেই অবস্থান স্থল, কত নিকৃষ্ট সেই ঠিকানা। অজাআলু লিল্লাহি আন্দাদা, নির্বাচন করেছে তারা আল্লাহর জন্য সমকক্ষ, শরিক। আল্লাহ যা করতে পারে দেবদেবীরাও তা করতে পারে। তো জাআলু লিল্লাহি আন্দাদা, তারা নির্বাচন করেছে, স্থির করেছে আল্লাহর জন্য আন্দাদা, সমকক্ষ। কেন? লিয়ুদিল্লু আন সাবিলি, যাতে তারা বিপদগামী করতে পারে মানুষদেরকে আল্লাহর পথ হতে। আল্লাহ বলেন, কুল, আপনি বলুন, তামাত্তাউ ফাইন্না মাসিরাকুম ইলান নার, তোমরা ভোগবিলাস করো, উপভোগ করো, নিশ্চয়ই তোমাদের ঠিকানা আগুনে। মাসির মানে ঠিকানা, এলা নিকটে, আর নারল আগুন, নিশ্চয়ই তোমাদের ঠিকানা আগুনের কাছে, আগুনের নিকটে। আল্লাহ আরও বলছেন, কুল্লে ইবাদি আল্লাযিনা আমানু, আপনি বলুন আমার ওই বান্দাদের জন্য যারা ঈমান এনেছে। কুল, আপনি বলুন, লে ইবাদ, লেমার জন্য, ইবাদি আমার বান্দা, কোন বান্দা? আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে আপনি বলেন কি, ইউকি মুসসালাতা, তারা যেন সালাত প্রতিষ্ঠা করে, ওয়ুনফিকু, এবং তারা যেন ব্যয় করে, মেম্মা উহাতে রাজাকনাহুম, আমি যা তাদেরকে জীবিকা জীবিকা দান করেছি, সিররাম আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে, মেন কাবলে আইয়াতিয়া, আসার পূর্বে, মেন কাবলে পূর্বে, আইয়াতে এসে যাবে তাদের কাছে, মেন কাবলে আইয়াতিয়া আসার পূর্বে, ইয়মুন এমন একটা দিন, লা বায়ুম ফিহে ওলা খেলাল, যেই দিনে কোনো বেচা কিনাও নাই এবং কোনো বন্ধুত্বও নাই। বাই মানে বেচা কিনা আর খেলাল বন্ধুত্ব। এমন একটা দিন উপস্থিত হওয়ার আগে তারা যেন সম্পদ হতে আল্লাহর পথে ব্যয় করে এবং সালাত প্রতিষ্ঠা যেন করে। তো ব্যয়ের ক্ষেত্রে আপনারা জানেন কতগুলি আছে ফরজ পর্যায়ের, সেগুলি তো অবশ্য পালনীয়, আর কতগুলি আছে নফল, বিভিন্ন পর্যায়ের ব্যয়ের কথা কোরআনে বলা আছে। এই সব ব্যয়ের কথাই আল্লাহ এ আয়াতের মধ্যে সংযুক্ত করেছেন।
ইয়াউমুন এমন একটা দিন, এই দিনটা কি?
এই দিনটা হলো মৃত্যু অথবা কিয়ামত। যার মৃত্যু হয়ে যাবে সে তারপর আর বেচা কিনা কিছু করতে পারবে না। আর হুম এমন একটা দিন, এই দিনটা হলো যে মানুষ মরে ওই মানুষের জন্য ওইটাই কিয়ামত, মানে ওর পরে তার আর কোনো কার্যক্রম অবশিষ্ট থাকে না।
এখানে দেখা যাচ্ছে সেই দিন, সেদিন।
আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ এবং জমিন। এই আর্দা বলতে এটা শব্দটা বহু বচন, আর্দা, এটার এক বচন ছিল ওরাই দাতুন। তো ওরাই দাতুন এর শেষে একটা গোলতা আসে। তো আরবি ভাষার নিয়ম হলো যে যে শব্দটার এক বচনে তা আসে সেই তাটা ফেলে দিলে ওই শব্দটা বহু বচন হয়ে যায়। যেমন সাজারাতুন মানে গাছ, যদি আপনি তাটা ফেলে দেন তো সাজারুন অনেক গাছ। এখানে আর্দুন এই শব্দটা আসলে ছিল ওরাই দাতুন, সেই ওরাই দাতুনের তেটা তাটা ফেলে দেওয়ার কারণে এখানে আর্দুন এটা এক বচন, কিন্তু এটা বহু বচনের অর্থ বহন করে। সাত আসমান সাত জমিন।
ও আনজালা মিনাস সামাই মা, এবং তিনি বর্ষণ করেন আকাশ থেকে পানি। আখরাজা বিহি, তিনি বের করেন ওই পানির সাহায্যে মিনাস সামারাতে ফলসমূহ, বহু বচন, ফলসমূহ, নানাবিধ ফল। রেজকাল লাকুম, তোমাদের জন্য জীবিকা। বা সাক্ষারা লাকুমুল ফুলকা, এবং অনুগত করে দিয়েছেন তোমাদের জন্য বোঝাই নৌকাগুলি। সাক্ষারা মানে বাধ্য করা, অনুগত করা, তোমাদের ইচ্ছা মতো চলবে। অনুগত করে দিয়েছেন তোমাদের জন্য ফুলকা, নৌকাগুলি, বোঝাই নৌকাগুলি, লে তাজরিয়া ফিল বাহারে, যাতে সেগুলি চলতে পারে সমুদ্রের মধ্যে, বে আমরি, আল্লাহর আদেশে। এই নৌযানগুলি সমুদ্রে আল্লাহর আদেশে চলাফেরা করে। আর সাক্ষর লাকুমুল আনহার, এবং বাধ্য করেছেন তোমাদের জন্য নদীগুলিকে, সেবায় নিয়োজিত করেছেন তোমাদের জন্য নদীগুলিকে। নদী তোমাদের উপর অত্যাচার করে না। নদীর ভিতরে ডুব দিয়ে তোমরা নদীর ধন সম্পদ নিয়ে আসো, তাতে তোমাদেরকে চোর বলে আক্রমণ করে না নদী, বলে আমার সম্পদ নাও কেন? বলছে আল্লাহ তাআলা বলছে তোমাদের অনুগত করে দেওয়া হয়েছে, এই জন্য তোমরা নদী থেকে তোমাদের যা প্রয়োজন মাছ ধরে নাও, সোনা রূপা নাও, প্রবাল পাথর নাও, তোমাদেরকে কেউ বাধা দেয় না। এটা হলো অনুগত করে দেওয়ার লক্ষণ। সাক্ষার লাকুমুস শামসু আল কামারা, সেবায় নিয়োজিত করেছেন তোমাদের জন্য সূর্যকে এবং চন্দ্রকে। এই চন্দ্র সূর্য আমাদের সেবায় নিয়োজিত, আমাদের সেবা করে বেড়াচ্ছে। প্রতিদিন নূতন জায়গা থেকে উদয় হয়, নূতন জায়গা থেকে অস্ত যায়, এবং এই চন্দ্র সূর্যের অবস্থান দেখে আমরা রোজা, নামাজ, হজ, যাকাত এগুলি সব আমরা পালন করি, বছর গণনা করি, সংখ্যা হিসাব করি। দায় বাইন, দায় মানে অনবরত, অবিরাম, মানে কখনো এগুলি থেমে থাকে না। দায় বাইনে অবিরাম, অবিরাম তারা মানব সেবায় নিয়োজিত আছে। সাক্ষর লাকুমুল লাইল ওয়ান নাহার, এবং সেবায় নিয়োজিত করেছেন তোমাদের জন্য রাত এবং দিনকে। এই রাত দিন তোমাদের সেবায় নিয়োজিত। এই রাত আসে তোমাদের সবাইকে ঠান্ডাভাবে সুন্দরভাবে ঘুম পড়ানোর জন্য, এবং যারা দিনের বেলা বিভিন্ন কাজ করে তাদের সবাইকে রাত তার নিজের বগলে, নিজের আবরণে আশ্রয় দিয়ে থাকে। ও আতাকুম মিনকুল্লে মা সাআলতুমুহু, এবং দিয়েছেন তোমাদেরকে সব কিছু মা সাআলতুমুহু, যা তোমরা তার কাছে চাও নাই। এখানে অধিকাংশ তাফসীর আছে যা তোমরা চেয়েছো, কিন্তু আমি করলাম কি যা তোমরা চাও নাই। তার কারণ আমরা কি চাইতে জানি, আমরা কি চাইতে জানি বলেন? আমরা চন্দ্র সূর্য কিছু চিনি, নদী সমুদ্র জঙ্গল বা এই তেল খনিজ সম্পদ আমরা কিছু চিনি বলেন তো? আমরা চাবো কেমনে? তা আমাদের তোমরা যা চাও না এই তর্জমাটা হলো সহি, কিন্তু অধিকাংশ আপনাদের ওটাই মনে হয় লেগেছে তোমরা যা চেয়েছো, তাই না? কিন্তু ওটা ওই তর্জমা ঠিক হবে না। বলেন, এই যে খনিজ সম্পদটা জীবনের সবচাইতে প্রয়োজনীয় জিনিস, তেল সোনা রূপা লোহা সবই তো খনিজ সম্পদ, এগুলি কি আমরা আল্লাহর কাছে চেয়ে নিতে পারছি? আমরা জানি যে এইরকম মাটির মধ্যে এগুলো সংরক্ষণ করা যায়। কাজেই তোমরা যা চাও নাই, মা মানি না আর মা মানি যা কিছু, দুটাই অর্থ হয়, কিন্তু কোনখানে কোনটা হবে সেটা বুঝে শুনে এটা অর্থটা করতে হবে। আমি যে তাফসির ফলো করি কেবলমাত্র ওই তাফসিরই এই কথাটা আছে যেখানে মা মানি মা নফি মানে না, এবং দিয়েছেন তোমাদেরকে সব কিছু যা তোমরা চাওনি। এখন সামনে দেখেন, ওয়াইন তাউদ্দু নিয়ামতাল্লাহ লা তুহসুহা, যদি তোমরা গণনা করো আল্লাহর নিয়ামতগুলি তোমরা গণনা করে শেষ করতে পারবে না। তাহলে আমরা যদি চাইয়েই আনি তাহলে তো আমরা গণতে পারবো কি? আমরা যদি চেয়ে নিই তাহলে আমরা গণতে পারবো না যে আমরা তো এইটা এইটা চাইছি। এখন সামনে আল্লাহ কি বললেন যে আল্লাহর নিয়ামতগুলি যদি তোমরা সুমার করো, গণনা করো, লা তুহসুহা, তাহলে তোমরা সেগুলি সুমার করতে পারবে না, গণনা করে আয়ত্ত করতে পারবে না। তাহলে বোঝা গেল যে আমরা যা চাই নেই তাই আল্লাহ আমাদেরকে দিয়েছেন, অসংখ্য জিনিস। ইন্নাল ইনসানা লা জালুমুন কাফার, নিশ্চয়ই মানুষের হলো অত্যাচারী এবং অকৃতজ্ঞ। মানুষ অত্যাচারী এবং অকৃতজ্ঞ, সে অন্যায়গুলি করে, এটা নিজের উপরে অত্যাচার করে। আপনি একটা মানুষ খুন করলেন, মনে করলেন যে এবার আমি ওকে শেষ করে দিয়েছি, কিন্তু আপনি নিজের উপরে অত্যাচার করেছেন। ওকে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু কার উপরে জুলুম করা, কাউকে ঠকানো, এটা মানে নিজের উপরে জুলুম করা। মানুষ নিজের উপরে জুলুম করে। ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বিজাল হাজা বালাদান আমেনা, স্মরণীয় ঘটনা স্মরণ করো যখন বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বি হে আমার রব, ইজাল আপনি বানান করুন, হাজাল বালাদা এই শহরটাকে আমেনা নিরাপদ শহর, এই শহরটাকে অর্থাৎ মক্কা শহরটাকে একটা নিরাপদ শহরে আপনি পরিণত করুন। ওয়াজনুবনি এবং দূরে রাখেন আমাকে, ওয়াজনুবনি দূরে রাখেন আমাকে, ও বানিয়া এবং আমার সন্তানকে, আর নাবুদুল আসলাম যে আমরা যেন মূর্তি পূজা না করি। মূর্তি পূজা থেকে আমি এবং আমার সন্তানকে মূর্তি পূজা থেকে আপনি ইবাদত করুন, দূরে রাখুন।
এই প্রার্থনা ইব্রাহিম আলাইহিস সালাম করলেন। এটা করেছেন কাবাঘর নির্মাণ করার পরে। কাবাঘর নির্মাণ করার পরে রুকনে ইয়ামানির কাছে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াগুলি করেছেন। রুকনি আলমী রুকনি ইয়ামানিকেও সালাম করা যে সুন্নাত। রুকনি ইয়ামানি হলো কাবাঘরের এই সাইডটা, এইটা
গেটের পিছনে কোন পাশে?
এই কোণ, এইটা রুকনি ইয়ামানি। আর এইটা হলো রুকনে আসওয়াদ, এখানে হিজরত, এখানে বাবে কাবা। আর এইটা হলো রুকনে ইরাকি, আর এইটা রুকনে শামী। এই চারটার রোকন, বুঝতে পারছেন সীমানাটা? এটা রুকনে ইয়ামানি, আর এইটা হলো রুকনে আসওয়াদ, মানে হেজরে আসওয়াদ এই কর্নারে।
এটা ইয়ামানি। আচ্ছা,
আর এরপরে বাবে কাবা, মুলতাজাম যেটাকে বলে। এরপরে এটা রুকনে ইরাকি, এই সাইডটা হলো ইরাক, আর এইটা হলো সিরিয়া, রুকনে শামী, রুকনে ইরাকি, রুকনে শামী।
তো কাবা ঘরের পাশে যে একটা ঘিরানি দেওয়া, হাতিমের কোন পাশে পড়তেছে?
হলো হাতিম, হাতিম উত্তর সাইডে যে ঘেরা দেওয়া অংশটা ওটা হাতিম, মানে ওই আল্লাহ রসুলের পঁয়ত্রিশ বছর বয়সে কাবাঘর নির্মাণ করার সময় অর্থের অভাবে মক্কার লোকেরা ওই অংশটা পুরো করতে পারেনি। এটা হলো বিশ বাই বারো, এদিকে বিশ এদিকে বারো। তো ওখানে দশ মিটার বাদ ওরা অর্থের অভাবে করতে পারে নাই।
হুজুর আর একটা নাম বলেন তো, রুকনে ইয়ামানি, হাজরে আসওয়াদ, আর একটা
ইয়ামানি।
হ্যাঁ,
আপনি চারটা নাম বলেন না, চারটা না, রুকনে শামী।
চারটা নাম, চারটা নাম। আমি
এটা হলো, এটা ধরেন আগে এইখান থেকে রোকনে ইয়ামানি, তারপর রোকনে আসওয়াদ, তারপরে রোকনে ইরাকি, তারপর রোকনে শামী।
ইয়ামানি
এই আসওয়াদ যেখানে, এর এই পাশে হলো আপনার কাবার দরজা, মুলতাজাম বা বাবে কাবা। আর এই সাইডে এখানে মকাম ইব্রাহিম। আর এই যে ঘেরা দাও, এটা হলো হাতিম। এই হাতিমে হলো হাজারে ইসমাইল, ইসমাইল আসলামের পাথর আছে হাজার ইসমাইল রুকনে ইয়ামানিতে, এবং ওখানে ইসমাইল আসলামের কবর, মা হাজারার কবরও ওই হাজার ইসমাইলের ওখানে। ওই হেরেমে বহু পয়গম্বরদের কবর আছে। বিভিন্ন অঞ্চল থেকে পয়গম্বররা নির্যাতন খেয়ে কাবাঘরে এসে আশ্রয় নিয়েছে, এখানে মারা গেছে বহু পয়গম্বরদের কবর।
ওখানে আছে মাথাটা নিচে।
হ্যাঁ, কাবাঘরের জি মাতাফের নিচে কবরগুলি সব।
হুজুর ওখানে কবর আছে, আমি কবরের উপর দিয়ে তওয়াফ করি, কবরের উপর দিয়ে তওয়াফ করে লোকজন ঘোরাঘুরি করতেছে, তওয়াফ তওয়াফ তো
হ্যাঁ, আপনি কি দেখেন কবর?
বলতেছেন যে আছে কবর।
হ্যাঁ আছে, এটা একবারে নিশ্চিত সত্য,
না, আছে তো, আপনি দেখেন তো না। আপনি যেখানে বসেন এখানেও থাকতে পারে, আপনি যে ঘরে শোয়েন ওখানেও থাকতে পারে, আপনি দেখেন না।
এখানেও থাকতে পারে, রাইট।
তো না দেখলে আপনার কোনো দায় দায়িত্ব নেই। কবর কোথায় আছে এটা কেউ বলতে পারে না।
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া এটা, তাই না?
জি।
ইন রব্বে, হে আমার রব, ইন্নাহুন্না আদলালনা কাসীরা মিনান নাস, হে আমার রব, ইন্নাহুন্না নিশ্চয়ই এই মূর্তিগুলি, হুন্না মানে এই মূর্তিগুলি মুয়ান্নাস, মুয়ান্নাস মানে স্ত্রীলিঙ্গ, তার কারণ মূর্তিগুলি সব স্ত্রীলিঙ্গ, লাত, উজ্জা, মানাত, ভগবতী, সরস্বতী, কালী, মুয়ান্নাস নারী, এই জন্য এখানে হুন্না বলা হয়েছে।
সব সব কালি সব
হা হুমা হুন্না, হা এক বচন, হুমা দুই বচন, হুন্না বহু বচন। হিয়া হুমা হুম, হা হুমা হুন্না, মানে সর্বনামের জমির। হুয়া হুমা হুম, সে একজন পুরুষ, হুমা সে দুইজন পুরুষ, হুম তারা সকল পুরুষ। আর হিয়া হুমা হুন্না, সে একজন নারী, হুমা দুইজন নারী, হুন্না সকল নারী, সর্বনাম। হে আমার রব, ইন্না হুন্না নিশ্চয়ই এই দেবদেবীরা, আদলালনা, এটা ওই মুয়ান্নাস সিগা, মানে স্ত্রীলিঙ্গ, আদলালনা তারা বিপদগামী করেছে, কাসিরা মানে নাস বহু মানুষ, অর্থাৎ এই মূর্তিগুলি তো আর কথা বলতে পারে না, এদের উসিলায় বহু মানুষ বিপদগামী হয়। ফামান তাবেয়ানি ফাইন্নাহু মিন্নি, ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া বলছিলাম, ফামান তাবেয়ানি অতঃপর যে আমার আনুগত্য করলো, ফাইন্নাহু মিন্নি নিশ্চয়ই সে আমার হতে, নিশ্চয়ই সে আমারই, আমার হতে। অমান আসানি এবং যে আমার অবাধ্য হলো, ফাইন্নাকা গাফুরুর রহিম নিশ্চয়ই আপনি ক্ষমাশীল দয়াময়। যারা অবাধ্য তাদের জন্য বদদোয়া করলেন না, আল্লাহর কাছে ক্ষমাশীল বলেন, আপনি ক্ষমাশীল, আপনি দয়াময়। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের নামটা ইব্রাহিম আব্দুর রহিম, দয়ালু পিতা। এই দয়ালু পিতা যারা, এরা যে হাসরের ময়দানে উম্মতকে ভুলে যাবে এ কথা বিশ্বাসযোগ্য না। অবশ্যই কথাগুলো ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আর এরা ঘাবড়াবে না তো, এরা ঘাবড়াবে না। তাই এটা আল্লাহ বলে দিয়েছে, অহমেম ফাজেই ইয়াউমাইজিন আমিনুন, সেই দিনের ঘাবড়াহাট থেকে এরা নিরাপদ থাকবে। মোমেনরা কেন ঘাবড়াবে?
এই কথা তারা প্রমাণ করে যারা বলে যে মুসা নাফসি নাফসি।
ওরকম বলবে আপনি কিছু করতে পারবেন, অধিকাংশ আলেম হলো ওই ওই দল তার জানেনি। তারপরে মৃত্যুর যন্ত্রণা, এই যে মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে এটা কিন্তু কোরআন বলে না, কোরআন কিন্তু বলে না।
এখন করিয়ে দিচ্ছি।
কোরআন বলে নাজিয়াতে গারখা, এটারও যন্ত্রণা। নাজিয়া মানে খিসবে, টানবে, দেহের মধ্যে ডুব দিয়ে টানবে। আর নাশে তাতে নাস্তা, এবং ওই সকল ফেরেশতা যারা মৃদুভাবে বন্ধন খুলে দেয়। তো মৃদুভাবে বন্ধন খুলে দিলে কষ্ট হবে কেমন? কেন? যে কোরআন আয়াত।
অথচ আল্লাহ রসুলের জীবনীতেও এই কথা বলা আছে, সবাই লেখছে আল্লাহ ইন্নালিল মৌতে সাকারাত, আল্লাহ রসুল বলছেন যে মৌয়াতের জন্য অনেক কষ্ট আছে, কোরআনের সাথে মেলে না। এখন আমরা কি করব? আমরা তো নির্বাসিত হয়ে যাচ্ছি। আর কোরআন কথা স্পষ্ট, না সে তাতে নাস্তা, দুই দুই গ্রুপ, আর না যেতে গারকা, না সে তাতে নাস্তা। গারাকা মানে ডুব দেওয়া, দেহের মধ্যে ডুব দেওয়া প্রত্যেকটা পশমের গোড়ার থেকে প্রাণটাকে টাইনিয়ে মুখের কাছে নিয়ে আবার ছেড়ে দেবে, আবার টানবে, আবার ছেড়ে দেবে, কষ্ট দিবে। আর মোমেনদের মৃদুভাবে বন্ধন খুলে দেওয়া হবে, প্রাণটা দৌড় দিয়ে বের হয়ে যাবে, তাদের প্রাণ তো টাইনিয়ে বের করবে না, দৌড় দিয়ে বের হবে। এবং বলা হয়েছে যে প্রত্যেকটা প্রাণী যাকে বেঁধে রাখা হয় ছেড়া দিলে দৌড় দেয়।
ঠিক।
তো এরকম মোমেনদের প্রাণটা বন্ধন খুলে দিলে দৌড়েই বের হয়ে আসবে। তখন আদর করে যত্ন করে জিবরিল আমিন সরি আজরাইল তাকে ধরে জান্নাতের বর্তনে তাকে তুলে দেবে এবং তাকে ইল্লিনে নিয়ে যাওয়া হবে। এখানে মোমেনদের কষ্ট হওয়ার কথা প্রমাণ হয় না, এখন আছে ভুরি ভুরি হাদিস। রব্বানা ইন্নি আসকান্তু মিন যুররিয়াতি বিওয়াদিন, এ আমাদের রব, নিশ্চয়ই আমি বাসস্থান দিয়েছি, বসবাসের জায়গা করে দিয়েছি আমার সন্তানকে বেওয়াদেন একটি উপত্যকায়, পাদদেশে, গায়রে জি জারেন, গায়ের মানে না জি ওয়ালা, জারেন শস্য, অর্থাৎ শস্যওয়ালা নয়, অর্থাৎ অনুর্বর। গায়রাজি জারেন যেখানে কিছু উৎপন্ন হয় না, একটা অনুর্বর, একটা ব্যারেন ল্যান্ড যেখানে কিছু জন্মে না। গায়রা জি জারেন যেটা উৎপাদনশীল নয়, এমন একটা প্রান্তরে, এমন একটা পাহাড়ের পাদদেশে আমি আমার সন্তানকে বাসস্থান দিলাম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যখন মা হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এখন যেখানে জমজম কূপ, ওইখানে ছিল একটা দাওয়াহা বড় গাছ, ওই গাছের নিচে তাদেরকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ায় চলে গিয়েছিলেন। ওখান থেকে মা হাজেরা পানির জন্য সাফা মারওয়া দৌড়িয়েছেন, তারপর জিবরিল আমিন আসছে তার পায়ের আঘাতে ওখানে জমজম কূপ সৃষ্টি হয়েছে, এসব ঘটনা ওখানে আসে। এই কথাটা বল ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা করছেন কখন? তিনি তো মা হাজেরাকে রাখার পরেই আল্লাহ বলছেন তুমি সিরিয়ায় চলে যাও, তিনি ছুটছেন সিরিয়ার দিকে। তো তখন মা হাজেরা তার আসল ধরেছিলেন যে আপনি আমাকে রেখে কোথায় যাচ্ছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। তখন মা হাজেরা জিজ্ঞাসা করলেন যে আপনি যেটা করলেন কি আপনার ইচ্ছে না আল্লাহর ইচ্ছে? বলছেন আমি আল্লাহর ইচ্ছে করি। তখন ছেড়ে দিয়েছে। তাই যদি হয়ে থাকে তো আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে দ্রুত চলতে চলতে একটা পাহাড় অতিক্রম করে সানিয়া, এই যে মক্কার উত্তরে যে সানিয়া, মদিনার পথে উত্তরে সানিয়া, আফতা নামে জায়গা, আফতা সানিয়া খুব কাছাকাছি এলাকা। তো এই সানিয়ায় বৈশা ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে আর আমাকে ওরা দেখতে পাবে না, ওইখানে বসে এই দোয়াগুলো ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন।
এই দোয়া। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, হে আমাদের রব, আমি বাসস্থান দিয়েছি আমার সন্তানদেরকে বেওয়াদেন, এমন একটি উপত্যকায়, গায়রাজি জারেন, যেটা ফলনশীল নয়, উৎপাদনশীল নয়, এন্দা বাই থেকে আপনার ঘরের কাছে, আল মুহাররম সম্মানিত। তো এইখানে যে আল্লাহর ঘর আছে চিহ্ন ছিল না, কিন্তু তাও ইব্রাহিম আলাইহিস সালাম এটা বুঝতে পারছে যে এইখানে আল্লাহর ঘর আছে, হয়তো আল্লাহই তাকে বুঝা বুঝার তৌফিক দিয়েছেন। ওই দাওয়াহা একটা সাইনবোর্ড ছিল, আমরাও দেখেছি, এখন তো সাইনবোর্ডটা নাই। ওই জমজমের ওখানে দাওয়াহা মানে বড় গাছ, ওখানে একটা বড় গাছ ছিল। এন্দা বাইতেকাল মুহাররম, আপনার সম্মানিত গৃহের কাছে। কেন? লিয়ুকিমুস সালাতা, যাতে তারা সালাত প্রতিষ্ঠা করতে পারে। ফাজাল, আপনি করুন, বানান, আফেদাতান নাসে, মানুষের হৃদয়গুলি, মানুষের হৃদয়গুলিকে আপনি করেন, কি করবেন? তাহবি ইলাইহিম, যে তাদের দিকে ঝুঁকবে, অর্থাৎ মানুষের হৃদয়গুলি যেন তাদের দিকে ঝোঁকে, তাদের দিকে আকৃষ্ট হয়, এটা আপনি ব্যবস্থা করেন। অরজুকুমিনা সামারাত, এবং তাদেরকে খাদ্য দান করেন ফল দ্বারা। লাল্লাহুম ইয়াশকুরুন, সম্ভবত তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই ফল দ্বারা রেজেক দেওয়ার জন্য দোয়া করছেন। এই জন্য এই মক্কা অঞ্চলে প্রচুর ফল, কোনো সময় ফলের অভাব নাই, কিন্তু মাংস দুধের অভাব কোনো সময় হয়, কিন্তু ফলের অভাব হয় না। আর এখন তো মাংসের অভাব হয় না, লক্ষ লক্ষ কোরবানি হয় সেখানে, তা তারা বিদেশে পাঠায়। আগে তো পোড়াই ফেলতো, এখন বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। তাহলে আপনি করুন মানুষের একদল মানুষের অন্তর, যে তাহবি, যে অন্তরগুলি ঝুঁকে ঝুঁকে পড়বে তাদের প্রতি, এবং রেজেক দেন তাদেরকে ফলমূল হতে, যাতে তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারে। রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা তাআলামু, নিশ্চয়ই আপনি জানেন, মা নুখফি ওয়া মা নু'লিন, যা আমরা প্রকাশ করি, যা আমরা গোপন করি। এটা কিন্তু বিরাট কথা যে তিনি অন্তরে অত্যন্ত কঠিন একটা ব্যথা বেদনা নিয়া, যে নিরানব্বই বছর বয়সে এই ছেলেটা হয়েছে, সেই ছেলেটাকে নির্বাসন দিয়া তিনি স্ত্রীকে রাইখা, কোনো জনমানব নাই, তো সে মনে একটা বড় কষ্টের মধ্যেই ছিলেন। সেই জন্য ওইটা প্রকাশ না করে বলেন কি, মা নুখফি ও মা নুলেন, যা আমরা গোপন করি, যা প্রকাশ করি, আল্লাহ আপনি সবই জানেন যে আমার মনে কি ব্যথাগুলি আছে এখানে। বিরাট কথা। হে আমাদের রব, নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি, যা আমরা প্রকাশ করি, মনের ব্যথা বেদনা কি আছে সবই আপনি জানেন। অমা ইয়াকফা আল্লাহ মিন শাই, আল্লাহর কাছে কোনো কিছু গোপন থাকে না। ইয়াকফা মানে গোপন থাকা, আর আল্লাহ আল্লাহর উপর মিন শাই কোনো কিছু, আল্লাহর উপরে কোনো কিছুই গোপন থাকে না। ফিল আরদি ওয়ালা ফিস সামা, না পৃথিবীতে না আকাশে, কোথাও আল্লাহর কাছে কিছু গোপন থাকে না। কাজে আপনি আমার অবস্থাটা বুঝতে পারছেন।
আলহামদুলিল্লাহ ইল্লাযী ওয়াহাবা ওয়াহাবা লি আলাল কিবার ইসমাইলা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি দান করেছেন আমাকে আলাল কেবারে বার্ধক্যের উপরে, অর্থাৎ বৃদ্ধ বয়সে ইসমাইলকে। নিরানব্বই বছর বয়সে ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, একশো বারো বছর বয়সে ইসহাক আলাইহিস সালাম জন্ম ও ইসহাকা, এরপরে ইসমাইলের পরে ইসহাক। এই তাহলে ইসমাইল হলো মা হাজেরা থেকে আর ইসহাক হলো বিবি সারার থেকে। ইন্না রব্বি লা সামিউদ দোয়া, নিশ্চয়ই আমার রব অবশ্যই শ্রবণকারী প্রার্থনা, আমার রব অবশ্যই প্রার্থনা শ্রবণকারী। এই দোয়াগুলি ইব্রাহিম আলাইহিস সালাম করলেন মা হাজেরা এবং ইসমাইল ইসলামকে জমজম কূপের, জমজম তো নাই, তো ওখানেই জমজম ওই কূপের কাছে রাখার পরে তিনি সানিয়াতুল বেদায়ের কাছে এসে এই দোয়া করে তারপর তিনি সিরিয়ায় চলে আসেন। এবং পরপরই আল্লাহর মহব্বত রহমত কীভাবে হয়, সেখানে জিবরিল আলীর মাধ্যমে জমজম কূপ সৃষ্টি হলো। তারপর মাদার জুরহুমি কাফেলা নিয়ে যাচ্ছিল, তারা ওখানে পাখি উঠতে দেখে ওখানে তারা গেল, পানি দেখে তারা বসবাস করলো। এক কথায় নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে কাবাঘর ছিল অনাবাদ, এই অঞ্চলটা সম্পূর্ণ অনাবাদ। এইটা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এই জায়গাটা আবার আবাদ হয়ে গেল, মুহূর্তের মধ্যে আবাদ।
আল্লাহ, তো ওখানে জমজম কূপটা তাহলে ছাপা মারওয়ায় না ওই মাতাবের এখানে জমজম কূপ?
কি জমজম কূপটা এখানে, এই যে নাই, এই এই কর্নার থেকে এখানে জমজম। এগুলো দিক ঠিক করা খুব কঠিন লাগে, তাই না? এইটা এই যে না হাজারে রোকনে আসওয়াদ, এই রোকনে আসওয়াদের একটু এখানে এখানে জমজম কূপটা, দাওয়াতুল কোবরা। আর ওখান থেকে নিকটে একটু এপার ছিল সাফা পর্বত, তারপর এদিকে মারওয়া পর্বত। আর এই সাফা মারওয়ার পিছনে পর্বত হলো আবু কুবাইস পাহাড়। আবু কুবাইস পাহাড়ের পিছনে, আর তার আবার ওই দিক উত্তর দিকে হলো কাইকিয়ান পাহাড়। যে আল্লাহ রসুল চন্দ্র দ্বিখণ্ডিত করছিলেন যে, তখন এক খণ্ড আবু কুবাইস পাহাড়ে আর এক খণ্ড কাইকিয়ান পাহাড়ে, চন্দ্রটার দুই ভাগ এভাবে হয়ে গেছিল এবং চাঁদের আলোতে হেরাগুহা আলোকিত হয়ে গেছিল। এই কাইকিয়ান পর্বত আর আবু কুবাইস পর্বত, এই দুটো হলো এই সাফা মারওয়ার এপারে। রব্বি লাসামিউদ দোয়া, রব্বি জালনি মুকিম আলাস সালাত, হে রব বানান আমাকে সালাত প্রতিষ্ঠাকারী। মুকিমা সালাম মানে সালাত প্রতিষ্ঠাকারী। হে রব আমাকে বানান সালাত প্রতিষ্ঠাকারী। অমিন যুররিয়াতি, এবং আমার সন্তানদের মধ্যে হতেও এক দলকে সালাত প্রতিষ্ঠাকারী আপনি বানান। রব্বানা তাকাব্বাল দোয়া, হে আমাদের রব তাকাব্বাল দোয়া, ই ওইটা ইয়ে ছিল, আপনি কবুল করুন আমার দোয়া।
রব্বা নাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, ওয়ালে ওয়ালে দাইয়া, এবং আমার পিতামাতার ক্ষমা করুন। এইখানে এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে যে এইটা ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না তার অবস্থা, জানার পরে আর দোয়া করেননি। তাছাড়া যতক্ষণ পিতামাতা জীবিত থাকে কাফের হইলেও দোয়া করা যায় যে তাদেরকে আল্লাহ ইমান ইমানের উপরে আনেন ফিরে করা যায়। যদি ইমান কাফের উপরে মরিয়া যাই থাকে কুফরির উপরে, তাহলে আর দোয়া করার কিছু নেই, কিন্তু জীবিত থাকতে তো তাদের জন্য দোয়া করাও যেতে পারে। রব্বা নাগ ফিরলি ওয়ালে ওয়ালে দাইয়া, হে আল্লাহ, হে আমাদের রব ক্ষমা করুন আমাকে এবং আমার পিতামাতাকে, ওয়ালিল মুমিনিনা, এবং সমস্ত মুমিনদেরকে, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন হিসাব প্রতিষ্ঠিত হবে, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন সবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। তিনি জাতির পিতা দেখেন দোয়া সবার জন্য করেছেন।
আল্লাহ
ইয়াউমা ইয়াকুমুল হিসাব হয়ে গেছে। কোরআন এত সুন্দর যে কখন পার হয়ে যায় তা বলা যায়।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে ঠিক না, দেখেন যে আমাদের সময় কিভাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।